নমস্কার বন্ধুরা, Poushali Official-এ আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি টক ডাল। বাঙালির অত্যন্ত প্রিয় এই টক ডালের রেসিপি কিন্তু বহু পুরনো। আর এই গরমকাল পড়লেই কিন্তু আমাদের এই টকের ডাল খেতে খুবই ইচ্ছা করে। আর টকের ডাল খেলে কিন্তু লুও লাগে না, আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে ভাতের সঙ্গে। দেখে নিন আজকের এই রেসিপিটা, আশা করি ভালো লাগবে।
টকের ডাল করার জন্য আমি নিয়ে নিচ্ছি মুসুর ডাল। আমি এখানে 1 কাপের মতন মুসুরির ডাল নিলাম। মুসুরির ডাল দিয়ে কিন্তু টকের ডালটা খুব ভালো হয়। এবার আমি সিদ্ধ করতে দেবো। কড়াই বসিয়ে নিয়েছি জল, আর 2 থেকে 3 বার ধুয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম ডালটা কড়াইয়ের মধ্যে। 5 থেকে 7 মিনিট এখানে কিন্তু ডালটা ফুটিয়ে নেবো। আর যে সাদা ফেনাটা উঠবে সেটা কিন্তু ডালের নোংরা, সেটা তুলে নেব। তো তার জন্য অপেক্ষা করছি। এখন কিন্তু 10 মিনিট পরে ডালটা ফুটে উঠেছে। আর হাতায় করে সাইডের এই সাদা ফেনাটা তুলে নেবো আস্তে করে। এটা কিন্তু ডালের যে নোংরাটা সেটা উপরে উঠে এসছে, আস্তে করে হাতায় করে নিয়ে নিচ্ছি। আবার ওই একইভাবে তুলে নেব। এই একই রকমভাবে কিন্তু আমি ডালের ফেনাটা পুরো পরিষ্কার করে নিচ্ছি চার সাইডটা। এখন কিন্তু ফেনাটা পুরো পরিষ্কার করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি প্রেসার কুকারের মধ্যে, এতে করে ডালটা কিন্তু সুসিদ্ধ হবে তার জন্য। প্রেসার কুকারে আমি একটা সিটি দিয়ে নেব। তা আপনারা চাইলে কড়াইয়েও কিন্তু করে নিতে পারেন ডালটা সিদ্ধ। এখন প্রেসার কুকারে ডালটা সিদ্ধ করে নিয়েছি আর বাটির মধ্যে ঢেলে নিলাম। তো টক ডাল করার জন্য আমি নিয়ে নিয়েছি আম। তা আপনারা চাইলে তেঁতুলও কিন্তু নিতে পারেন, তেঁতুল দিয়েও খুব সুন্দর টক ডালটা হয়। আমটা আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এখন আমাদের বাড়ির গাছে এরকম সাইজের আমগুলো এখন পড়ছে, তাই আমি এই আম দিয়ে করছি। এর থেকে বড় সাইজের আম পেলে সে আম দিয়েও কিন্তু আম ডালটা খুব ভালো হয়।
আমের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এরপরে আমি পিস করে কেটে নিচ্ছি, আর একটুখানি লম্বা লম্বা পিস করে কিন্তু কেটে নেব। বীজটা বার করে নেব। আমি এরকম পাতলা পাতলা করে চিড়ি করে নিচ্ছি, তাহলে আমটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। এই রকম টকের ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এই সময় কিন্তু বাজারেও এরকম কাঁচা আম পাওয়া যায়, আর বাড়িতে গাছ থাকলে তো খুবই ভালো। আর গরমকালে কিন্তু এরকম যদি টকের ডাল খাওয়া হয় তাহলে কিন্তু একটু লু লাগে না। এরপরে আমগুলো আমি ভেজে নেব। আমটা এখন কেটে নেওয়া হয়ে গেছে। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, ফোড়নে দিয়ে দিচ্ছি সর্ষে হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। এবারে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আমটা। আমটা এবার নাড়াচাড়া দিয়ে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ, আন্দাজ মতন আমি লবণটা দিলাম, কেননা ডালেও কিন্তু লবণ দেওয়া নেই। এবারে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। 5 থেকে 7 মিনিট নাড়িয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডালটা। আগে থেকে সিদ্ধ করে রাখা মুসুরির ডালটা দিয়ে দিলাম।
এবার দিয়ে দেবো এর মধ্যে জল। আমি এখানে গরম জল ব্যবহার করলাম, ডালে সবসময় গরম জল দিতে হয়। আর টকের ডালটা একটুখানি আমি পাতলা করলাম, তা আপনারা আপনাদের পছন্দ মতনই করবেন, ঘন বা পাতলা যে কোনো কিছুই রাখতে পারেন। আর একটু আমি জল দিয়ে নিচ্ছি। এবার আমি আম দেওয়ার পরে ডালটা 10 মিনিটের মতন ফুটিয়ে নিচ্ছি, এতে করে আমটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি ঢাকা, কিছুক্ষণ পরে ফিরে আসছি। 10 মিনিট পরে ফিরে চলে এসেছি। আর এখন কিন্তু আম ডালটা পুরোপুরি তৈরি হয়ে গেছে, আর আমটাও কিন্তু এখন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তার আগে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ চিনি। তো এটা একদমই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তবে যেহেতু টকের ডাল, একটুখানি আমি মিষ্টি ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি ওপর থেকে কাঁচা লঙ্কা। এবার আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল টক ডাল।
তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি টক ডাল। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।